হ্যালো সবাইকে, আমি আজ এসেছি আমেরিকার Lusiana নিউ অরলিন্সে, একটা শহর যেখানে ইতিহাস, রহস্য আর প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে একাকার। আজকে চলুন আমার সাথে এক অদ্ভুত অভিজ্ঞতায়, সোয়াম্প ট্যুরে। সোয়াম্প ট্যুর হলো বোটে করে ঘুরে দেখা দক্ষিণের জলাভূমি, যেখানে গাছ, পানি আর গর্জে ওঠা অ্যালিগেটরের রাজত্ব। সত্যি কথা বলতে ওয়াইল্ড লাইফ অ্যাডভেঞ্চার যে কি দারুণ, সেটা নিজে না করলে বোঝানোটা একটু কষ্টকর। তবে যাই হোক, জলের ওপরে হেলে পড়া সাইপ্রাস গাছ, ঝুলে থাকা স্প্যানিশ মস আর নিঃশব্দে ভেসে চলা আমাদের বোট, যেন একটি জাদুর জগতে এসে পড়েছি। প্রতিটি কোণেই প্রাকৃতিক সৌন্দর্য আর রহস্যের মিশেল। ওই যে দেখুন Alligator মহাশয়, ক্যাপ্টেনের শীষে দিব্যি এসে হাজির। বোটের ক্যাপ্টেন বললেন, এরা খুব সাধারণ, খাবার দিলে বেশ খুশি, সঙ্গে সঙ্গে খানাপিনাও শুরু। অ্যালিগেটরের খানা শুরু হলেও মুহূর্তটি আমাদের জন্য রীতিমতো শ্বাসরুদ্ধকর আর রোমাঞ্চকর। দেখতে দেখতে আমাদের সেই রোমাঞ্চ ভরা সোয়াম্প ট্যুর শেষ হয়ে এলো বাচ্চা Alligator দেখার মধ্য দিয়ে। এই ছিল নিউ অরলিন্সের সোয়াম্প ট্যুর, ভয়, সৌন্দর্য আর ইতিহাসের এক দুর্দান্ত মিশ্রণ। যদি কখনো Lusiana তে আসেন, এটা কিন্তু মিস করবেন না। শটটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর হ্যাঁ, কমেন্টে জানাবেন আপনি কোন শহরে সোয়াম্প ট্যুরে ঘুরতে চান। তাহলে দেখা হবে পরের কোনো অ্যাডভেঞ্চারে। টিল then, ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।